গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30 বন্ধুরা। আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাইরে এসে দেখি যে ওয়েদারটা কেমন। তা দেখি বৃষ্টি হচ্ছে পুরা বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে মনে হয় আরও অনেক সকাল থেকেই বুঝি বৃষ্টি হয়েছে, আমি বলতেই পারি না এত সকাল থেকে বুঝি বৃষ্টি হয়েছে, কিন্তু এখন অল্প বৃষ্টিটা কমেছে আর কি, ঝিরিঝিরি এখন হচ্ছে আর কি। আর কালকে তো মানে রাতে কারেন্ট খালি গেছে চলে গেছে আবার আসছে, চলে গেছে আবার আসছে না, রাতে ঘুমোতে আমার একটু লেট হয়ে গেছে। তা আজকেও ঘুম থেকে উঠলাম এই হলো কিছুক্ষণ হয়, ফ্রেশ হয়নি এখনও বন্ধুরা। তা দেখি ওয়েদারটা কেমন হয়েছে তোমাদেরকেও দেখাই। দেখলাম ওয়েদারটা এই যে এই ওয়েদারটা। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। ওয়েদার তো এই পরিস্থিতি, ওয়েদারটা বাইরে মানে এখন বার হওয়া যাবে আর কি, কিন্তু বৃষ্টিটা এখন একটু মানে কমছে বৃষ্টিটা আর কি, কিন্তু সকাল থেকে বৃষ্টি হতেই আছে। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা বাসি কাজ সেরে টেরে আসা হলো, এখন খেতে বসলাম সকালের ব্রেকফাস্ট ভাত, ভাত, ডাল, উচ্ছে আলু ভাজি আর মানকচু সিদ্ধ।
ডাল, মাংস সিদ্ধ,
আমরা তো এখানে মানকচু বলি, তোমরা আবার কি বলো জানি না, তাই আমাদের এখানে আমরা মানকচু বলি। এই দিয়ে সকালের ব্রেকফাস্ট আর কি ভাত হচ্ছে। খেয়ে আমি আবার যাব গাড়ির অফিসে পারমিটের ব্যাপারে, পারমিটের ডেট আছে তো, তা আবার খেয়ে দিয়ে আমি আবার অফিসে যাব। তো বন্ধুরা খেতে থাকি। না মা খাও।
দাদাকে ডাক।
কারেন্ট চলে গেল বন্ধুরা, মাত্র আমিও মানে খেতে বসলাম আমরা, কারেন্টটাও চলে গেল গা। এই যে কচু সিদ্ধ,
হুম হুম ভালো ভালো।
এই যে করো। এখানে
মা তুমি ছানবো বা
বন্ধুরা রান্নাঘরে এখন আসলাম। আমি অফিসে গেছিলাম, অফিসে তো গাড়ির অফিসে কাজ হলো না, তা ঘুরে আসলাম। মঙ্গলবারে আবার যেতে বলেছে। ঠিক ঠিক।
তা আজকেও ভাবলাম, সকালবেলা তো ভেবেছিলাম বৃষ্টি হয়েছিল, মানে ওয়েদারটা বুঝি মেঘলা হবে, কিন্তু দেখলাম যে না, ওয়েদারটা ভালোই আর কি, রোদও উঠেছে ভালোই। তা বন্ধুরা, আজকে আমি রান্না করব এই লটকে শুটকি। তোমরা কি বলো জানি না, আমরা এখানে লটকে শুটকি বলি আর কি। এই লটকে শুটকি দিয়ে শসা আলু দিয়ে বানাবো। তোমরা খেয়েছো কি না জানি না, তবে যদি যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আঁচটা অল্প কমিয়ে দিলাম। এখন এই শুটকি মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নিব অল্প। বেশি না, অল্প লবণ দিব, এই যে একদম অল্প লবণ। মেখে নিলাম, এটাকে এখন ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আলু আর শসা ভাজবো। খেয়ে দেখবে শুটকি দিয়ে আলু দিয়ে, লটকা শুটকি আলু আর শসা দিয়ে বানিয়ে খেলে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, শুটকি মাছটাকে আমি লাল করে ভেজে নিলাম, এবার নামিয়ে দিব। সরি বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি। শুটকি মাছটাকে এইভাবে করে কেটে নিয়ে তারপরে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে আমি ভেজে নিলাম আর কি। তা এখন বন্ধুরা পেঁয়াজ ফোড়ন দিব, অল্প পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে।
বন্ধুরা, পেঁয়াজটা লাল হয়ে এসছে। এখন এই যে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, এটাকে অল্প বয়েল করে নিয়েছি। এখন এই আলুটাকে দিয়ে দিব, ভেজে নিব আলুটাকে। আঁচটা বাড়িয়ে দিলাম। এখন আলুটা একটু ভেজে নিব বন্ধুরা। বন্ধুরা, আলুটা অল্প ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এ দুটো দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিচ্ছি। জিরের গুঁড়ো দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পোড়া না লাগে। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আবার অল্প জল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এই যে শসা এইভাবে করে কেটে, ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, শসাটা এখন দিয়ে দিব। এখন শসাটা দিয়ে এখন একটু ভেজে নিব, তারপরে বন্ধুরা জল দিব। বন্ধুরা দেখি শশার জল বের হয়েছে না, শুকিয়েছে কিনা। হ্যাঁ, শশার জল শুকিয়ে গেছে বন্ধুরা। এখন জিরের গুঁড়ো দিচ্ছি। আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দিব না, মানে তরকারিটা মাখা মাখা হবে তো, বেশি জল দিব না। আর আলু এমনি আগের থেকে সিদ্ধ করে রেখেছি। ভেজে রাখা শুটকি মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিই, একদম শুকিয়ে আসবে, তখন নামিয়ে দেব।
হ্যাঁ।
বন্ধুরা, আমার আলু শসা শুটকি দিয়ে বানানো হয়ে গেছে। এই দেখো, একদম শুকনা শুকনা নামাতে হবে, তবেই খেতে ভালো লাগবে।
এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি। আঁচটা এবার কমিয়ে দিই। এই যে বন্ধুরা, হয়ে গেছে শসা আলু দিয়ে শুটকি। খেতে বসলাম। আজকে কোনো কিছুই বেশি রান্না করা হয়নি, শসা আলু আর লটকা শুটকি দিয়ে বানানো হয়েছে, আর মিষ্টি কুমড়ো ভাজি, আর কোনো কিছু করা হয় না। ডাল হয়েছে, ডালটা আনা হয়নি আর কি, এইসব দিয়েই খাবো। তাই বন্ধুরা খেতে থাকি। খিদে পেয়ে গেছে তো, অফিসেও গেলাম, কোনো কাজ হলো না আজকে। মিষ্টি কুমড়োটা মিষ্টি আছে।
খায় নে।
হুম হুম হ্যাঁ, রেডি। শুভরাত্রি বন্ধুরা। দুপুরে তো খাওয়া দাওয়া শেয়ার করলাম, তারপরে একটু রেস্ট করবো ভাবছিলাম, তাও আর হয় নাই। বাসন মেজে টেজে নিয়ে তারপরে তো বন্ধুরা ওয়েদারটা ভালো না, বৃষ্টি এসে গেল, তারপরে আর একটু রেস্ট করাও হলো না, তারপরে সন্ধ্যা হয়ে গেল। তারপরে এই যে বন্ধুরা চিড়ার পোলাও বানালাম, এখন চিড়ার পোলাও খাচ্ছি আর চা। তা মা এখন খাবে না, কারণ মার ভাত হজম হয়নি, মা এখন ওষুধ খেলো আর কি, মা পরে খাবে, আমরা খাচ্ছি। বন্ধুরা খেতে থাকি, নে খা।
চলে আসো,
গরম গরম
গরম গরম বন্ধুরা চিড়ের পোলাও।
চিড়ার পোলাও।
চা খাবি না? বৃষ্টি হচ্ছে বন্ধুরা আমাদের এখানে। দুপুরবেলা ওয়েদারটা ভালো ছিল, এই যে মেঘ ডাকছে বন্ধুরা।
দিব?
না।
দাদা খাবি না? তুই নিবি?
হয়ে গেল বন্ধুরা খাওয়া। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.